কালিকাপুর ৮ নং ওয়ার্ড যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী ও ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, এই প্রতিষ্ঠানের সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা সিয়াম সাধনার পরে আমরা এই মাঠে ঈদের নামাজ পড়েছি। ঈদের নামাজের পরে আমরা ঈদ কিভাবে কাটালাম, সবাই ভালোভাবে কাটাতে পারলাম কিনা তার একটি খোঁজ খবর, এবং আমরা আমাদের যারা যুবক আছি, আমরা যুবকরা যেন মাঠে খেলাধুলা করতে পারি এবং খেলাধুলার মাধ্যমে আমাদের একটি লক্ষ্য, আর সেটি হলো মাদককে দূর করা।
ঠিক ঠিক।
ঠিক আছে? আমরা কেউ মাদক সেবন করব না। আমার সাথে একসাথে সবাই বলো তো,
আমরা কেউ মাদক সেবন করব না।
আমরা কেউ মাদক সেবন করব না। বলো,
আমরা সবাই কেউ মাদক সেবন করব না।
আমরা মাদককে না বলি,
আমরা মাদককে না বলি।
আমরা মাদককে না বলি,
আমরা মাদককে না বলি।
আমরা মাদককে না বলি। আগামী দিনে আমাদের একটি লক্ষ্য থাকবে, মাদককে না বলে আমাদের খেলাধুলায় মাঠে আমরা মনোনিবেশ করব, আমরা পড়ার টেবিলে মনোনিবেশ করব, আমরা পিতামাতার কথা শুনবো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করব, সমাজে যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের সাথে ভালো ব্যবহার করব, তাদের কথা শুনবো এবং বড়দেরকে সালাম দেওয়া, ছোটদেরকে স্নেহের মাধ্যমে আমি আমার সুন্দর একটা চারিত্রিক গুণ, আমার গুণাবলী আমার ভিতরে ফুটিয়ে তুলবো ইনশাআল্লাহ।
ঠিক ঠিক,
পারবো না আমরা? পারবো।
ইনশাআল্লাহ।
সর্বোপরি আমি তোমাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, কালিকাপুর ক্লাব যে জাগরণ সৃষ্টি করেছে, কালিকাপুর ক্লাব যেভাবে সবার মাঝে একটা ক্রীড়ার পরিবেশ, ক্রীড়া বান্ধব একটি পরিবেশ তৈরি করতে সক্ষম হয়েছে, তারই ফলশ্রুতিতে আজকে এইখানে কিন্তু তোমরা একত্রিত হয়েছে।
ঠিক।
এবং তোমাদেরকে আমি ধন্যবাদ জানাই, আজকের আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাই যারা এই আয়োজন, সুন্দর আয়োজন করে আমাকে দাওয়াত দিয়েছে। আমি তাদেরকে আমার অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এবং কালিকাপুর ক্লাব যেভাবে যুব সমাজের পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। তাই আমি এই কালিকাপুর ক্লাবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আজকের এই ক্রীড়া সামগ্রী আমি তোমাদের হাতে তুলে দিতে চাই। এর মাধ্যমে তোমরা মাঠে খেলবে, পড়ার টেবিলে ভালোভাবে পড়াশোনা করবে এবং সমাজের একজন ভালো মানুষ হবে। এই উদারত আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যাঁ, তোমরা চলে আসো। ক্যাপ্টেনকে, ক্যাপ্টেন,
ক্যাপ্টেন চলে আসো। আসো ইয়াকো
ফুটবলের ক্যাপ্টেনকে, ফুটবলের,
রাফি লাও।
হ্যাঁ রাফি আসো।
আসো।